আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজ রান্না করব বুনো কচুর টক। ওই যে বর্ষার সময় মাঠের ধারে অথবা মাঠে যে কচু গাছগুলো জন্মায়, মানে কালো কচুর গাছগুলো, সেই গাছগুলোই এই শীতের শুরুতেই সব শুকিয়ে যায়। আর ওই কালো কচুর গাছগুলো শুকিয়ে গেলে ওই কচু গাছের গোড়াগুলো খুললে অনেক কচু পাওয়া যায়। তো ওই বুনো কচু দিয়েই আজ কিন্তু আমি আমড়ার টক বানাবো। বাবা বাজার থেকে এই গঙ্গার দেশি চিংড়ি মাছ এনেছিল। তো চিংড়ি মাছটাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে একটু নুন মাখিয়ে দিলাম। এবার এই যে বুনো কচু বললাম আমি, ওই যে কচুগুলো খুঁড়ে এই রকম অনেক কচু পেয়েছিলাম। তো কিছুটা কচু আমি রান্না করব আজকে। তো এই যে প্রথমে জলে আমি দিয়ে দিলাম কচুটা, কচুটা ভালো করে ধুয়ে নিয়েছি, তবুও মাটি লেগে আছে, তাই আরও একবার ধুয়ে নিয়ে এই যে জলের মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখুন কচুটা কত ভালো করে সেদ্ধ হয়েছে। এই যে খোলাটা ছাড়ালেই কিন্তু এইভাবে খোলাগুলো খুলে খুলে যাচ্ছে। তো এইভাবে বাকি সমস্ত কচুটা আমি পরিষ্কার করে খোলা ছাড়িয়ে নেবো। আর এদিকে গাছ থেকে কয়েকটা আমড়াও পেড়ে নিয়েছি, তো আমড়াগুলোও ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষে, আর তারপরে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। আর টক মানেই একটু সর্ষে না দিলে ভালো লাগে না, তাই সর্ষেটা ফুটে উঠতে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। প্রথমে তো নুন দিয়ে দিয়েছিলাম, তাই হলুদ গুঁড়োটা দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা এদিকে বসিয়ে দিয়ে কচুটাও দেখিয়ে দিলাম। তো সমস্ত কচুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এই কচুগুলোর স্বাদ অসাধারণ, একবার যদি খেয়ে থাকেন অবশ্যই আবার বারবার খেতে ইচ্ছা করবে। আর এই যে চিংড়ি মাছের মধ্যে কচুটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি কিন্তু এখানে দিয়ে দিলাম কেটে রাখা আমড়াগুলো, তার মধ্যেই দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। খুব বেশি পাতলা টকটা হবে না, একদম গাঢ় গাঢ় বসা টকটা হবে। এবার তার মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি পরিমাণেই দিলাম, টক যেহেতু তাতে নুন একটু বেশিই লাগে। এবার আর কি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন জলটা শুকনো হয়ে এসেছে, আর কচুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ, শুধু আমড়াটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। এই যে আমড়াটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আর কি খুন্তির সাহায্যে এইভাবে কচুগুলো ভালো করে ঘেঁটে দিতে হবে। আর এই যে দেখুন খুন্তির সাহায্যে ভালো করে কচুগুলো ঘেঁটে দিচ্ছি। এইভাবেই কিন্তু একদম শুকনো শুকনো আমি করে নিচ্ছি। আর আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে অবশ্যই জলটা একটু বেশি দিতে হবে। আর শেষমেশ আমি একটু দিয়ে দিলাম চিনি, আর তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে টকের স্বাদ কিন্তু আরও সুন্দর হয়।
তো যাই হোক, এবারে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেওয়ার পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার এইভাবে খাবেন কচু দিয়ে চিংড়ি মাছ আমড়ার টক, খেতে কিন্তু খুব সুন্দর হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।